এদিন দিনহাটা দু নম্বর ব্লকের বড় শাকদলে জনসংযোগ যাত্রায় গিয়ে এক ডিসেম্বর মাসে গুনে গুনে নেবেন ঘরের ষাট হাজার টাকা গিয়ে এক বাসিন্দার উদ্দেশ্যে কথা বললেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। পাশাপাশি তিনি এদিন বলেন, যদি নিশীথ প্রামাণিক এমএলএ পদ না ছাড়ত তাহলে দিনহাটার কি অবস্থা হতো। এদিন মন্ত্রী উদয়ন গুহ বাড়ি বাড়ি গিয়ে মানুষের সঙ্গে কথা বলেন। পাশাপাশি তিনি মানুষের নানা অভাব অভিযোগ তুলে ধরেন, মন্ত্রী তাদের অভয় দেন। প্রসঙ্গত উল্লেখ্য, একুশের বিধানসভা ভোটে দিনহাটা বিধানসভা কেন্দ্রীয় তৃণমূল কংগ্রেস প্রার্থী উদয়ন গুহ মাত্র সাতান্ন ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের কাছে হেরে যান। নিশীথ প্রামাণিক সাংসদ থাকার কারণে তিনি বিধায়ক পদে শপথ নেননি, তিনি সাংসদ পদ বজায় রাখেন। ফলে দিনহাটা বিধানসভা উপনির্বাচন অনুষ্ঠিত হয়। উপনির্বাচনে উদয়ন গুহ রেকর্ড সংখ্যক ভোটে নির্বাচিত হন। এরপর তিনি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রীর দায়িত্ব লাভ করেন। মন্ত্রী উদয়ন গুহের অভিব্যক্তি, যদি নিশীথ প্রামাণিক বিধায়ক পদ না ছাড়তেন তাহলে উপনির্বাচন অনুষ্ঠিত হতো না এবং উদয়ন গুহ মন্ত্রী পদ পেতেন না। উদয়নবাবু এটাই বোঝাতে চেয়েছেন, তিনি উপনির্বাচনে বিধায়ক পদে নির্বাচিত হওয়ার ফলেই মন্ত্রিত্ব পান। ফলে তিনি দিনহাটা তথা উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় উন্নয়নমূলক কাজকর্ম করতে পারছেন। একুশে বিধানসভা ভোটে যাতে পুনরাবৃত্তি না ঘটে তার জন্য উদয়ন গুহ জনসংযোগ যাত্রাকে এমন পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য সংকল্প গ্রহণ করেছেন যাতে বিরোধীরা এতটুকু পেজ না পেতে পারে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল।
হ্যাঁ, ওই জেনারেল কাস্ট একটু অসুবিধা হয়। তোমার কি শিডিউল কাস্ট তো?
না না, ঠিক আছে।
হ্যাঁ, তো পায় না কেন ওটা?
কি জানে, জমা তো দেয়,
সার্টিফিকেট নাই।
এসসি সার্টিফিকেট নেই। এখন সমস্যা, এখন অনেক কয়বার জমা দিছে এরা।
জমা দেয় হয়নি কেন? চলো দেখো, তো সব লক্ষ্মী ভান্ডার পাও তো সবাই, রেশনও আসে, ঘরের সমস্যা নাই।
ঘরের সমস্যা আছে, আমাদের তো পিছনে কিছু হয় নাই, ঘরের ভয়ে ওই যে ওই যে বাড়ি ভাঙা, ওই বাড়ি ভাঙা দেখে এসে বসে এখানে
ও, লক্ষ্মী ভান্ডার
লক্ষ্মী ভান্ডার আছে,
আছে, রেশনও আছে।
তাদের রাস্তাটা ঠিক করে দেন।
দেখি
আর যায়
জল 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 জলে পাইপ বসছে,
না না পাইপে পড়ে নাই।
পাইপ ওদিক দিয়ে আসছে। ঠিক আছে, আমি আজকে তুমি লক্ষ্মী ভান্ডার পাও, তোমার কি সমস্যা?
আমাদের তো এই যে এক নাম্বার রাস্তা, দুই নাম্বার সেই নিগমনগর থেকে গিয়ে জল আনতে লাগে।
যদি নিশীথ প্রামাণিক ইয়ে করতো, এমএলএ পদ না ছাড়তো, তাহলে কি অবস্থা, তাহলে দুনিয়াটার কি হতো?
আমার দিক তো মনে করো হয়নি, বিভিন্ন জায়গাতে সমানে কাজ চলছে আমাদের। হ্যাঁ হ্যাঁ, যাও যাও, বাড়িতে আসো।